হাই ছোট্ট সোনারা, আজকে আমরা পড়া শিখব ব্যঞ্জন বর্ণ। ক, কতে কোকিল, কোকিলকে বসন্তের দূত বলে। খ, খতে খরগোশ, খরগোশটি দেখতে ভারী। গ, গতে গরু, গরুর দুধে পুষ্টি বেশি। ঘ, ঘতে ঘুড়ি, ঘুড়ি দিল আকাশ পাড়ি। উমো, উমোতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বৃষ্টির দিনে। চ, চতে চেরি, চেরি ফল খেতে মিষ্টি। ছ, ছতে ছোলা, ছোলা ভাজা খেতে মজা। বড়িগাজ্য, বড়িগাজ্যতে জবা ফুল, জবা ফুল সারা বছর ফোটে। ঝ, ঝতে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয়তে মিয়াও, মিয়াও ডাকে মিউ মিউ। ট, টতে টুনটুনি, টুনটুনিকে দর্জি পাখি বলে। ঠ, ঠতে ঠেলাগাড়ি, ঠেলে ঠেলে চলছে ঠেলাগাড়ি। ড, ডতে ডিম, ডিম খেলে পুষ্টি বাড়ে। ঢ, ঢতে ঢোলক, ঢোলক বাজায় তালে তালে। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ দেখো বনের মাঝে। ত, ততে তিমি, তিমি থাকে সাগর জলে। থ, থতে থালা, থালা ভরা আছে সন্দেশ। দ, দতে দূরভাষ, দূরভাষে কথা বলে।
ধ, ধতে ধনুক, ধনুক থেকে তীর ছোড়ে। দন্তন্য, দন্তন্যতে নাগরদোলা, নাগরদোলা ঘোরে ভন ভন। প, পতে পদ্মফুল, পদ্ম দোলে ঢেউয়ের তালে। ফ, ফতে ফল, ফল খেলে শক্তি বাড়ে। ব, বতে বিড়াল, বিড়ালগুলো না দুষ্টু ভারী। ভ, ভতে ভ্যান, ভ্যানটি যাবে অনেক দূরে। ম, মতে মাছরাঙা, মাছরাঙা ওড়ে নীল আকাশে। অন্তস্তীয় জ, অন্তস্তীয় জতে জাদুকর, জাদুকর জাদু করে। বসিনারো, বসিনারোতে রানী, রানীর মাথায় ফুল। ল, লতে লাঠি, লাঠির চোটে পালায় গরু। ব, বতে বাঘ, বাঘ আছে শিকারের খোঁজে। তালিবাস্য, তালিবাস্যতে শিয়াল, শিয়াল সবচেয়ে চালাক পশু। মধিনাশ, মধিনাশতে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্য, দন্তস্যতে সুপারি, সুপারিতে রস থাকে না। হ, হতে হাসি, হাসি মুখটি দেখতে বেশ। ডাইবিন্নারো, ডাইবিন্নারোতে কুঁড়ে ঘর, কুঁড়ে ঘরটি দেখতে সুন্দর। ঢয়সিন্নারো, ঢয়সিন্নারোতে আষাঢ়, আষাঢ় মাস বর্ষাকাল। অন্তস্তীয়, অন্তস্তীয়তে পেয়ারা, পেয়ারাতে অনেক বীজ থাকে। খণ্ডত্ব, খণ্ডত্বতে শরৎকাল, শরৎকালে শিউলি ফুল ফুটে। অনস্বর, অনস্বরতে রং, রং দিয়ে ছবি আঁকো।
বিসর্গ, বিসর্গতে নিঃস্ব, নিঃস্ব মানুষকে সাহায্য করবে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চন্দ্রবিন্দুর মাথা হেঁট।